ইসলাম সব জায়গায় শান্তি। যেখানে মুসলমান কোনো জানোয়ার উপর আঘাত করতে পারে না, সেই মুসলমান আশরাফুল মাখলুকাতকে কি ক্ষতি করতে পারে? জুলুম করতে পারে? অন্যায় করতে পারে না। খবরদার, আশরাফুল মাখলুকাতকে কষ্ট দিও না, আশরাফুল মাখলুকাতকে কষ্ট দিও না, অত্যাচার করিও না, জুলুম করিও না। আমরা তো যুদ্ধের ময়দানে ইসলামের দুশ্মনদের সাথে লড়ি, কিন্তু যুদ্ধ শেষ হয়ে গেলে ওই দুশ্মনদেরকে আমরা অনেক বেশি শ্রদ্ধা সম্মান করি। কোনো কাফের আমাদের ঘরে আসলে তাদেরকে খানার ব্যবস্থা করি, কোনো কাফের অসহায় অবস্থা আমাদের কাছে আসলে আমরা তাদেরকে থাকার ব্যবস্থা করি, কোনো কাফের যদি আমাদেরকে সাহায্য চায় আমরা তাদেরকে সাহায্য করি। যুদ্ধের ময়দান ভিন্ন জিনিস, ও লড়ার জন্য আসছে দেখে লড়ি। কি কথাটা বোঝাতে পারি না? কিন্তু যুদ্ধ শেষ, আমরা কারোর সাথে লড়ি না। বুঝতে হবে তোমাকে, ইসলাম শান্তি, ইসলাম মুক্তি, ইসলামই একমাত্র মুক্তির গ্যারান্টি। এছাড়া কোনো দল, কোনো মত, কোনো নীতি, কোনো আদর্শ মানুষের মুক্তির গ্যারান্টি দিতে পারে না। পারছে? দেখো না তুমি বর্তমানে অবস্থা, সব চোরের গোষ্ঠী চোর। আগেও চোরের গোষ্ঠী চোর, এখনো খালি চোর আর চোর, খালি চোর। শেখ সাহেব কত কত আগে বলছে, ওই বক্তব্য শুনেন না, ওই বক্তব্য বাজায় না, ওই বক্তব্য বেশি বাজানো উচিত শেখ সাহেবের। এখনো বক্তব্য আছে, ব্যক্তি তো ভালো ভালো কথা বলছে অনেক, যা চিন্তাও করতে পারবেন না। লোক স্পষ্টবাদী ছিলেন, শেখ সাহেব স্পষ্টবাদী ছিলেন, মারাত্মক স্পষ্টবাদী। ওনার অসমাপ্ত আত্মজীবনী পড়া উচিত, অসমাপ্ত আত্মজীবনী পড়া উচিত, পড়েও তো না, সমস্যাই পড়াশোনা নেই আমাদের মধ্যে। আমি তো তার রোজ নামসা অসমাপ্ত আত্মজীবনী লাইনকে লাইন, হরুফকে হরুফ পড়াশোনা করছি, হরুফকে হরুফ, একটা অক্ষরও বাদ দেইনি, একটা অক্ষরও না, এখন ফার্স্ট টু লাস্ট। সেখানে কি আজকে স্বাধীনতার চেতনা অমুক, স্বাধীনতার চেতনা অমুক, আসলে স্বাধীনতার মূল চেতনা কি? ইনশাআল্লাহ। মূল কি ভাই? তিনি কি বলেছেন? যার কাছে যাহা কিছু আছে সব দিয়ে ঝাঁপিয়ে পড়ো, ইনশাআল্লাহ আমরা জিতবো। এইটা স্বাধীনতার চেতনা, ইনশাআল্লাহ।
কি কথা বলেন না কেন? এইটাই স্বাধীনতার মূল চেতনা। ইনশাআল্লাহ আমরা জিতব। নাস্তিকতা পাইছে কোথায়? হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা জিতব, এইটাই তার মূল স্লোগান। তিনি যখন জেলে ছিলেন নামাজ পড়তেন, ওই বইয়ের মধ্যে লেখা। তিনি যখন জেলে ছিলেন ঠিক মতো রোজা রাখতেন, ওই বইয়ের মধ্যে লেখা। কথা বোঝেন নাই? শেখ সাহেব প্রথম জেলে গেছে কিভাবে জানেন আপনারা? খবর নেই মিয়া। প্রথম জেলে গেছে তার এলাকায় হিন্দু জমিদার এক মুসলিমকে অবৈধভাবে আটকায় রাখছে ঘরের মধ্যে। উনি দল বল নিয়া হিন্দু জমিদার বাড়িতে আক্রমণ করছে, আক্রমণ করিয়া মুসলমানদেরকে ছাড়াইয়া নিয়ে আসছে। এই ফার্স্ট, তখন উনি পড়ে 7-8-এ, 7-8-এ পড়ে। এই সময়ের ঘটনা। মুসলিমকে ছাড়াইয়া নিয়ে আসছে, এরপরে ওই হিন্দু জমিদার তাকে কেস দিছে, এরপর ফার্স্ট এই প্রথম জেলে ঢোকে। অন্যায় প্রতিবাদ করতে গিয়ে মুসলিমকে ছাড়াই আনার জন্য প্রথম সে জেলে যায়। বুঝেন? কাজে আমাদেরকে অন্যায় প্রতিবাদ করতে হবে। তিনি কি বক্তব্য দিয়েছেন? অন্য অন্য দেশ পাইছে সোনার খনি, তৈলের খনি, গ্যাসের খনি, রবারের খনি, হীরার খনি, আর আমি পাইছি চোরের খনি। এই চোরগুলি এখনো আছে। বেচারা অনেক ত্যাগই করছে। আরে বেচারা কি বক্তব্যগুলো আমি এত কষ্ট করে আনি, বক্তব্য শুই না, আমি এত কষ্ট করে আনি, আর এই চোরের দলের সব খাইয়া লয়। বলে 7 চাটার দলের খাইয়া বলে, চাটার দল শব্দ ব্যবহার করছে উনি। 7 কোটি বাঙালি, 7.5 কোটি কম্বল, আমার কম্বলটা পাই না, সেটা চুরি হয়ে গেছে, তার বক্তব্য। আচ্ছা বলেন তো, একজন চোর কি ভালো মানুষ হতে পারে? চোর তো চোর। তুমি আমার বুক উঁচা করো কেমনে? তুমি এমপি হও, মিনিস্টার হও, চেয়ারম্যান হও, মেম্বার হও, সভাপতি হও, সেক্রেটারি হও, যদি চোর হয়ে থাকো বুক উঁচা করিও না, মাথা নত করো। তুমি চোর হতে পারো, তুমি এমপি হতে পারো, তুমি সভাপতি হতে পারো, সেক্রেটারি হতে পারো, মিনিস্টার, কিন্তু তুমি চোর। আর আমার গরিব কৃষক, শ্রমিক, মজদুর, মুসি, তাঁতি, কামার, ঋষি, ও হতে পারে গরিব, কিন্তু চুরি করে না, ও ভালো একজন মানুষ, ও ভালো মানুষ। তুমি চুরি করিয়া কিসের, চুরি করিয়া কিসের তুমি নেতামি করো? তুমি একটা চোর, ডাকাত, ধর্ষক, মদখোর, জুয়াখোর, লুটেরা, হিরোইন ব্যবসায়ী, ইয়াবাখোর, তুমি তো মানুষই না বাড়া, কিসের নেতা তুমি? নেতা ভাসানী সাহেব, জানো তার চরিত্র, নিজে পাক করিয়া খাইতো, সনের ঘরে থাকতো। ভাসানী সাহেব যে প্রথম আওয়ামী মুসলিম লীগের সভাপতি, এবং শামসুর রহমান সাহেব প্রথম সেক্রেটারি ছিল। বুঝতে হবে, নীতি ও আদর্শ হলে মানুষ, এই পোশাকের নাম, পদবীর নাম মানুষ না। কি কথা, ঠিক না? আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পদবী, আহারে নবী, তিনি রসুল, কি কথা, ঠিক না? তিনি সর্বশ্রেষ্ঠ, তিনার চেয়ে ভালো কেউ আগে ছিল না, তার জমানায় ছিল না, জীবনেও কেউ আসবে না। আমার নবী পরশ পাথর ছিল, তার ছোঁয়া লাগার সাথে সাথে খারাপ ভালো হয়ে যাইত। কথা বলেন না কেন? ওমারের মতো খুনি, ওমারের মতো খুন করার জন্য আমার নবীকে রওনা করছে, খুন করে ফেলাইবে আমার নবীকে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার সাথে সাথে মাথা নত করছে, মনে যা চায় করেন, সে ওমার স্বর্ণের মানুষ, এর চেয়ে ভালো আর কেউ নাই। কেমন মানুষ হয়ে গেছে? আমার আল্লাহ পাক উমরের অনুকূলে বারবার কোরআনের আয়াত নাযিল করে দিছে। আমার নবী কি বলছে? আমার পরে কেউ যদি নবী হইতো উমর নবী হয়ে যেত। অথচ আমার নবীর সের উচ্ছেদ করার জন্য রওনা করছে, রাখবে না সের। কিন্তু পরশ পাথরের সাথে মিশ্রণের সাথে সাথে কি অবস্থা হয়ে গেছে? উমার মদিনায় বৈশা সিরিয়ায় কমান্ড করছে, ইয়া সারিয়াতুল জাবাল, ইয়া সারিয়াতুল জাবাল, এ সারিয়া, জাবালের দিকে তাকাও, পাহাড়ের দিকে তাকাও, বাতাস তার আওয়াজ সেখানে পৌঁছায় দিচ্ছে। বুঝেন কত দামি হয়ে গেছে ওমর। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতে নিজের ঔরাজ্জার 70 জন বাচ্চাকে হত্যা করছে, জেতা দাফন করছে। কতজন? নিজের বাচ্চা জেতা অবস্থায় দাফন করিয়া ফেলাইছে। কিন্তু আমার নবীর সোহবত আসি এমন সুন্দর মুসলমান হয়ে গেছে। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দাহিয়াতুল কলবির সুরাতে বারবার জমিনের মধ্যে আসতেন, তার সুরাত দরিয়া। এমন নবী। আজকেও দেখবা আমার নবীর অনুসরণ যারা করবে, অনুকরণ যারা করবে, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সোহবতে যারা থাকবে, তার অনুযায়ী যারা চলবে, অর্থাৎ আমার নবীর অনুসরণ অনুকরণ নয়, সুন্নাত অনুযায়ী যারা চলবে। কি অনুযায়ী? যারা আমার নবীর সুন্নাত অনুযায়ী চলবে, আশা করা যায় তারাও পরশ পাথরের ছোঁয়া পারিয়া তারাও দিনদার হইয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, এ আমার যুবক বাবারা, পর্দার মা বোনেরা, এ আমার মুরব্বী বাবারা, আজকে অনেক ভদ্র মানুষ, ভালো মানুষ, এই যে বুয়েটে যেই ছেলেরা খুন করছে, দেখেন সর্বোচ্চ বিদ্যাপীঠ যেখানে মেধাবী ছাত্র ছাড়া ভর্তি হতে, মাত্র আইএ পাশ করিয়া কলেজে গেছে, ইউনিভার্সিটিতে গেছে। ও তো ছাত্র জীবনে রাজনীতি করতেই পারেনি, পারছে নাকি? কিন্তু মাত্র কয়েকদিন করার পরেই খুনি হয়ে গেছে। আর আমার নবীর কাছে আসিয়া হাজারো খারাপ মানুষ তারা ফেরেশতা তুল্য হয়ে গেছে। আজকেও তুমি কি দেখো নাই, হাজারো মদখোর, হাজারো জুয়াখোর, হাজারো ইয়াবাখোর, হাজারো ডাকাত, হাজারো গুন্ডা আল্লাহওয়ালাদের সোহবতে আসার পরে যারা ছিল খারাপ, এখন তারা ফেরেশতার মতো হয়ে গেছে। এরকম আছে কি নাই? তুমি দেখো না, হাজারো মানুষ আগে টুপি পরতো না, এখন আর টুপি ছাড়া হাঁটতে পারে না। হাজারো মানুষ দাড়ি কাটতো, এখন আর দাড়ি ছাড়া চলতেই পারে না। এই 2 দিন আগে মাহফিলে এক ব্যক্তি বলছে, হুজুর আমি দাড়ি রাখার কারণে আমার স্ত্রী চলিয়া গেছে। আমি বলি দাড়ি কাটিয়া ফেলাও। বলে হুজুর জীবন যাইতে পারে, স্ত্রী যাইতে পারে, কিন্তু দাড়ির মধ্যে পোস্ট মারবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি বুঝো মোহাব্বত কাকে বলে? এর নাম ভালোবাসা। আগে প্যান্ট শার্ট পরতো, এখন আর লম্বা জামা ছাড়া রাস্তায় বের হইতে পারে না। আগে সব সময় সিনেমা দেখতো, এখন মাওলার কুদরত নিয়ে ব্যস্ত। আমার মাওলা কেমনে আসমান বানাইছে, আমার মাওলা কেমনে জমিন বানাইছে, আমার মাওলা কেমনে সূর্য বানাইছে, আমার মাওলা কেমনে বাতাস বানাইছে, আমার মাওলা কেমনে পানি বানাইছে, আমার মাওলা কিভাবে আমাকে সৃষ্টি করছে। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। মাওলা মাফ করিয়া দিস, ক্ষমা করিয়া দিস, জাহান্নামে নিও না, জাহান্নামের আগুন থেকে নাজাত দিয়া দিও। ওয়াকিনা আযাবান নার। রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। সব বানাইছো আমাদের জন্য, কিন্তু তোমার ইবাদত করতে পারলাম না। আমাদের চেয়ে বদনসিব আর কেউ হইতে পারে না। আল্লাহ, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। এ আমার যুবক বাবারা, কোথায় মজা খোঁজ করো, কোথায় আনন্দ ফুর্তি খোঁজ করো? ওরে সেজদার মধ্যে যা, সেখানে মজা পাবি। রুকুর মধ্যে গিয়া দেখ, সেখানে মজা পাবি। জিকিরে বসে আমার মাওলাকে ডাক দে, আল্লাহ কইয়া ডাক মার, দেখবে কি যে মজা।
সুন্নাতের মধ্যে মজা, ফরজের মধ্যে মজা। সুন্নাত ফরজ অনুযায়ী আমল করিয়া যদি কবরে যাইতেই পারো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজার সাথে যখন সুরাখ হয়ে যাবে, রাস্তা হইয়া যাবে, ফেরেশতারা প্রশ্ন, মান হাজার রজুল, চেনো ওই ব্যক্তিকে? তখন যুবকরা বলবে, হ্যাঁ ফেরেশতা, সাবধানে কথা বলো। টুপি মাথায় দিয়া কলেজে গেছি, কলেজের সাথীরা টুপি ধরিয়া কত থুক মারছে, কত চিল্লা চিল্লি করছে, কত ইয়ার্কি ফাইজলামি করছে, কিন্তু ওনার প্রেমে পড়িয়া মাথার থেকে টুপি নামাই নাই। দাড়ি রাখি ইউনিভার্সিটির মধ্যে গেছি, উস্তাদরা পর্যন্ত দাড়ি ধরিয়া কত টানা হেঁচড়া করছে, কিন্তু ওনার প্রেমে পড়িয়া দাড়ির মধ্যে পোস্ট লাগাই নাই। লম্বা জামা গায়ে দিয়া রাস্তায় বের হয়েছি, সাথীরা জামা ধরিয়া কত ইয়ার্কি ফাইজলামি করছে, কিন্তু ওনার প্রেমে পড়িয়া লম্বা জামা গার থেকে নামাই নাই। ওনার প্রেমে পড়ি স্ত্রী, ছেলে, বাবা মা, টাকা পয়সা, এমনকি জীবনের মহব্বতও করি নাই। ও যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমনি আমার মাওলার ডাক দেওয়া, সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলছে। ওয়া আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ, এ ফেরেশতা আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামত গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু আমার যুবক বাবারা, আমার পর্দার মা বোনেরা, মুরব্বী বাবারা, যখনই ফেরেশতারা প্রশ্ন, মান হাজার রজুল, চেনো ওই ব্যক্তিকে? নাফরমান দেখবে আমার নবীর মাথার সাথে নাফরমানের মাথার মিল নাই, আমার নবীর চেহারার সাথে নাফরমানের চেহারার মিল নাই, আমার নবীর পোশাকের সাথে নাফরমানের পোশাকের মিল নাই, আমার নবীর নীতির সাথে নাফরমানের নীতির মিল নাই, আদর্শের সাথে মিল নাই, দলের সাথে মিল নাই, আমার নবীর সাথে ওর নেতার কোনো মিল নাই। তখন নাফরমান চিন্তা করে কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা শুদ্ধ, কোনটা অশুদ্ধ, কোনটা জবাব দেব, কি জবাব দেব না। নাফরমান কোনো কিছু জবাব স্থির করতে পারবে না। তখন নাফরমান বলবে, হা হা লাদরি, হা হা লাদরি, হা হা লাদরি, ওনার সাথে আমার কোনো পরিচয় না, আমি ওনাকে চিনি না। অমনি আমার মাওলার ডাক দেবে, কাযাবা আদুউল্লাহ, আমার দুশ্মন মিথ্যা কথা বলছে, এ কবরে মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে, চাপের শুনে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে। অমনি কবরটা হুফরাতুম মিন হুফারাইন নার, একটা জাহান্নামের কুয়া হইয়া যাবে। এ সাপ জড়াইয়া ধর। অমনি 99টা সাপ আসিয়া নাফরমানকে প্যাঁচ মারবে, প্যাঁচের চোটে নাফরমানের হাড্ডি গুড্ডি কটমট কটমট করে ভাঙতে থাকবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ওই কবরের একটা সাপ যদি দুনিয়ার কোনো কর্নার থেকে ফুঁক মারত, দুনিয়ার গাছপালা তরুলতা সব কিছু পুড়িয়া ছারখার হইয়া যাইত, একটা ঘাস পর্যন্ত জমিনের মাথা তুলতে পারতো না। বাবারে, সহ্য করতে পারবি?
ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ।